এটা ছিল পঁচিশে মার্চ, মানে হোলির দ্বিতীয় দিনের ভিডিও। তো সেই দিন যেহেতু হোলি ছিল, মানে রং খেলা ছিল বলে আমরা সারাদিন কোথাও বেরিয়েছিলাম না। বিকেলবেলায় আমরা প্ল্যান করেছিলাম সামনে যে গুম্ফা মন্দির আছে বাবা মাকে সেখানেই নিয়ে যাব। তো দুপুরে জম্পেশ খাওয়া দাওয়ার পর মা বাবা আর হচ্ছে আমি আর আমার বর বেরিয়ে গেছিলাম। টোটো এসেছিলো একদম রুমের কাছেই নিতে, আলমদা টোটোতে গেছিলাম।
আমরা এখন যাচ্ছি গুম্ফা মন্দিরে, আর একটা চা বাগান আছে সামনে আমাদের এই বাড়ির কাছে। তো এখানে আমি, বাবা, মা, কিংবা সামনে বসেছে এই যে মা, আর আমি আর বাবা সেম সেম কালারের আমরা জামা পরেছি। এখন যাব আমরা গুম্ফা মন্দিরে, বৌদ্ধ মঠে।
বাবা আমার সাথে ভালোই ভিডিও করছে। তো যাই হোক, ওয়েদার খুব ভালো ছিল, প্রচুর হাওয়া দিচ্ছিলো, চুল টুল সব উড়ে যাচ্ছিলো। আর বাবাকে বলছিলাম যে এটা ছিল রাঙামাটি টি গার্ডেন, আর এখানেও তো আমরা এর আগে এসেছিলাম। আর জায়গাটা না এত ভালো লাগছে, মানে কি বলবো, আমি তো ডেলি যাতায়াত করি মানে উইকেন্ডে, কিন্তু মা বাবা তো প্রথম দেখছে এগুলো, তো ওদের খুব পছন্দ হয়েছে এই জায়গাগুলো, স্পেশালি রাস্তার ধারে এই যে দুই ধারে চা বাগান। আর গুম্ফা মন্দিরটা কিঙ্করের রুম থেকে একদমই কাছে, মানে ওই টোটোতে পনেরো মিনিট মতো লাগবে। তো আলমদাকে তো আগে থেকেই বলে রেখেছিলাম, আর আমরা কোথাও গেলে তো আলমদার সাথেই যাই। যাই হোক, এই যে চলে এসেছি, মেন রাস্তা থেকে একটু ভেতরে যেতে হবে, আর ভেতরের রাস্তাটা একটু খারাপ আছে, উঁচু নিচু জায়গা আছে। তো এই যে ভেতরে আমরা ঢুকে গেছি, বিকেল পাঁচটার পরে না বন্ধ করে দেয়, তো আমরা তো চারটের মধ্যেই ঢুকে গেছিলাম। অনেকে আমাকে জিজ্ঞেস করেছে ব্লু কালারের শাড়িটা আমি কোথায় থেকে নিয়েছি, তো এটা তো আমি একটা পেজ থেকে নিয়েছি, মানে ফেসবুকে ফেসবুকে দিদিটার পেজ আছে, তো সেখান থেকে নিয়েছি।
আগে আমি এসেছি, এটা দিয়ে আমার তিনবার হলো এখানে আসা।
আর আজকে যেহেতু রং খেলা ছিল না, সেই জন্য ভিড়টা অনেকটাই কম ছিল, না হলে এরকম টাইমে না প্রচুর ভিড় হয়।
আমি দিয়ে দেবো, থাক থাক থাক।
তো আমরা ফাঁকায় ফাঁকায় বেশ ভালোভাবেই ঘুরেছি। আর এই যে দেখো সামনে থেকে কি সুন্দর লাগছে দেখতে।
এটা অনেকটা জায়গা।
এই শাড়িটার সাথে যদি ম্যাচিং করে ব্লাউজ পরতাম তাহলে আরও ভালো লাগতো। তো আমি কাটাতে পারিনি, ব্লাউজটা সময় পাইনি, ওই জন্য এই ইয়েলো কালারের হাকোবা ছিল, এটাই পরেছিলাম, তো খুব একটা খারাপ লাগছিল না। হোয়াইট হাকোবা পরলে আরও বেশি ভালো লাগতো। আর শাড়িটা খুব ভালো ছিল, একদম সফট।
কেমন ঘুরলা?
খুব ভালো লাগলো, জীবন ধন্য হলো।
জীবন ধন্য হয়ে গেছে।
হুম।
তাও তোমাদেরকে দার্জিলিং ঘোরাতে পারলাম না, মন খারাপ করছে নাকি?
এটা তো দার্জিলিংয়ের মতো মনে হচ্ছে।
তো এটা ঘোরার পর আমরা গেছিলাম, মানে সামনে আরেকটা ছিল চা বাগান, তো ওটা খুব সুন্দর ওই জায়গাটা, এর আগেও আমরা গেছিলাম। তো ওইটা একদমই কাছে, মানে এখান থেকে আরও দশ মিনিট মতো লাগবে যেতে। তো আলমদাকে বললাম,
হাই হাই পাথার, আমরা এখন যাচ্ছি হাই হাই পাথার টি গার্ডেন।
এখান থেকে পাহাড় দেখা যেত না মানু?
ওই পাহাড় আমি তো তাকাচ্ছি।
এখান এখান থেকে আমরা পাহাড় দেখতাম কেন?
জোড়াগুলো তোলো, অল্প অল্প তোলো, লোক দেখে দেখে তোলো, তুলে নিয়ে গিয়ে শুকিয়ে ইয়ে করে খাওয়া, গ্রিন টি করে
লোক দেখে না খালি
হ্যাঁ,
এইগুলো গ্রিন টি করে।
ছবি দেখ, ছবি দেখ।
শুকিয়ে করলে
এই পাতাগুলো তুলেই গ্রিন টি। সানগ্লাসটা জাস্ট বের করতেই চোখে যেই লাগিয়েছে, আলমদা আমাকে এমন হাসিয়েছে, মানে কি বলবো কতটা আমি হাসলাম, আর আলমদা খুব হাসায় আমাদেরকে। তো আমি আলমদাকে ট্রান্সফার করে দিলাম।
ইয়ে করছে
আলমদা তুমি এত কেন লজ্জা পাও?
মাকে।
লজ্জা কেন পাচ্ছ আলমদা?
আরে
আলমদা কোনো ছবি তো ওঠে না, না তাহলে এ মা এখানে চা বাগানে চা তুলতে লেগেছে, চায়ের পাতা।
না, ইয়েতে গিয়ে তুলেছিল না, লামাটা গিয়ে।
হাই করে দাও।
হাই,
এই মা তাকাচ্ছেই না ক্যামেরার সামনে।
চা তোলায় ব্যস্ত।
মা এখন চা তোলাতে ব্যস্ত। আর এই যে বাবা, বাবা অনেকগুলো চা চায়ের পাতা তুলেছে।
এই যে চা তুলেছি, আপনাদেরকে নিজে খাওয়াবো, কেমন টেস্টিং।
বেড়াতে এসছি, এসছি যখন তাহলে দুটো চা পাতা তুলেই নিই, দিয়ে বাড়িতে করে খাওয়া হবে।
সত্যি দেখাবা, শুকনো হবে, শুকিয়ে চা গ্রিন টি হয়ে যাবে।
শুকাতে হবে, শুকিয়ে।
যদি শুকোও না তাহলে গ্রিন টি হয়ে যাবে।
হ্যাঁ, গ্রিন টি খাবো, বাড়ির চা খাবো না, এই চা খাবো।
তুমি তো চা মেয়েদের মতো করে তুলছো, ওরা এরকম করেই তুললে জোরে জোরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম সেম এরকম করে তুলে দি ব্যাগে রেখে দেয়। কি সুন্দর দেখো, এই দেখো কত সুন্দর জায়গা। এটা একদম আমার বরের বাড়ির একদম কাছে।
গ্যালারিটা।
I love Malbazar. আমরা এখন যাচ্ছি কসমো কসমো বাজারে। মা বাবা তো ফার্স্ট টাইম এখানে এসেছে আমাদের এখানে, আর সামনেই পয়লা বৈশাখ, আর আমার এখন ছুটি নেই, বাড়ি যেতে পারবো না, ওই জন্য মা বাবাকে নিয়ে এলাম এখানে বাজারে কিছু শপিং করার জন্য। ভিডিওটা কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।